নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব এক অন্য টপিক নিয়ে। হ্যাঁ, ডোনাল্ড trump, ঠিক ঠিকই ভেবেছেন, যার ছবি আপনি দেখছেন। ডোনাল্ড trump হঠাৎ কি এমন করছে যে তার কথার মধ্যে অনেক লজিক পাওয়া যাচ্ছে না, অনেক কথার কোনো ডেটা পাওয়া যাচ্ছে না, এবং সে কি এমন করতে চাইছে, নাকি সে হঠাৎ কি খুব ভয় পেয়ে গেছে? এই সমস্ত কিছু প্রশ্ন কিন্তু সমস্ত মানুষের মনে ঘুরে চলেছে। কারণ ডোনাল্ড trump এর কার্যকলাপ বর্তমানে যেভাবে বারবার চক্রাকারে আবর্তিত হচ্ছে, তা মোটেও কিন্তু কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মাথায় ঢোকার বিষয় নয়। তো চলুন আজকে আলোচনা করি ডোনাল্ড trump এর এই কার্যক্রম বা এই কাজগুলো অ্যাকচুয়ালি কি ঠিক, মানে অ্যাকচুয়ালি কতটা সত্য বা মিথ্যে, আর দ্বিতীয়ত এই জিনিসটা যদি সে কার্যক্রম চালিয়ে যায় তাহলে কি পরিণতি হতে পারে সারা বিশ্বের, সেই সমস্ত কিছু নিয়ে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণভাবে কিন্তু এই টপিকের ওপরে আমরা আলোচনা করব। আর যদি আপনি এই সমস্ত বিষয় শুনতে আগ্রহী হন, অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি হতাশ হবেন না। চলুন শুরু করি আজকের ভিডিও। সবারই ফার্স্টে আমি যে কথা দিয়ে বলবো বা যে কথা দিয়ে আজকে ভিডিও শুরু করব সেটা হলো নিউক্লিয়ার ওয়ার। আচ্ছা, নিউক্লিয়ার ওয়ার কেন বললাম? তার মানে কি পৃথিবীতে আবার কোনো নিউক্লিয়ার ওয়ার বাঁধতে চলেছে? না, পৃথিবীতে আর কোনো নিউক্লিয়ার ওয়ার বাঁধতে চলেছে কিনা তার কোনো নিদর্শন এখনো পাওয়া যায়নি। কিন্তু trump, ডোনাল্ড trump তিনি কি বলেছেন? তিনি নিউক্লিয়ার ওয়েপন্সের যে টেস্টিং সেটা কিন্তু আবার শুরু করবেন, এবং যেটা তিরিশ বছর ধরে বন্ধ ছিল, মানে ইউএসএ মানে আমেরিকা নিউক্লিয়ার ওয়েপন্সের যে টেস্টিং সেটা কিন্তু শুরু করছে। তারা দীর্ঘ তিরিশ বছর ধরে এটা বন্ধ রেখেছিল আফটার সিটিবিটি ট্রিটি। এবার শুধু তো আমেরিকা বন্ধ রেখেছিল তা না, আমেরিকার সঙ্গে বিভিন্ন দেশ বন্ধ রেখেছিল। যদি আপনি দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি নাইনটিন নাইনটি সিক্সে লাস্ট ইউনাইটেড স্টেটস করেছিল এই টেস্টিং, রাশিয়া দু হাজার দুইতে করেছিল, ইউনাইটেড কিংডম নাইনটিন নাইনটি এইটে করেছিল, ফ্রান্স ফ্রান্স আপনার করেছিল নাইনটিন নাইনটি এইটে, china আপনার করেছিল নাইনটিন নাইনটি সিক্সে, এবং ইন্ডিয়া আপনার করেছিল লাস্ট যে টেস্ট সেটাও নাইনটিন নাইনটি এইটে, এবং অ্যাজ ওয়েল অ্যাজ পাকিস্তান করেছিল নাইনটিন নাইনটি এইটে। যে দেশগুলোর কাছে নিউক্লিয়ার উইপন্স রয়েছে তারা কিন্তু সবাই নাইনটিন নাইনটি এইটের মধ্যে তাদের লাস্ট টেস্ট কমপ্লিট করে ফেলেছে। এবং শুধু এক এবং অন্য দেশ যে নর্থ কোরিয়া, যে কিন্তু আফটার that test করেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি দু হাজার সতেরোতে। তাহলে আমেরিকা কি আর নর্থ কোরিয়া কি একই জায়গায়? আজ থেকে কিছুদিন আগে বা কিছু বছর আগে যেখানে আমেরিকা বলতে চাইছিল যে সে নর্থ কোরিয়াকে বোঝানোর চেষ্টা করবে সে যাতে নিউক্লিয়ার যে সমস্ত উইপন্স রয়েছে তারা টেস্টিং না করে। আজকে আমেরিকায় কিন্তু ইউটার্ন নিয়ে ঠিক একই পথে হাঁটছে। তা আপনাদের কি মনে হয়, আমেরিকার যে এই পথ পরিবর্তন, এটা কি কোনো আকস্মিক নাকি কোনো ভয়ের বহিঃপ্রকাশ? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তার সঙ্গে ডোনাল্ড trump একটা টুইট করেছেন। টুইটে কি লিখেছেন? টুইটে তিনি লিখেছেন যে ইউনাইটেড স্টেটসের কাছে অনেক বেশি নিউক্লিয়ার উইপন রয়েছে অন্যান্য কান্ট্রির থেকে, এবং তার যে প্রথম টার্ম ছিল, প্রথম টার্মে তার প্রথম টার্মে তিনি তার নিউক্লিয়ার উইপনের সেকশনটাকে আপডেট এবং রিনোভেট করেছেন, ঠিক আছে, এবং এক্সিস্টিং উইপেন যত ছিল, এই কাজটা তার করতে মোট কোনোভাবেই ভালো লাগতো না, কিন্তু তার কাছে কোনো অপশন ছিল না, তাই সে এটা করতে পেরেছে। এবং সেই হিসাবে তার তার মানে ডোনাল্ড ট্রাম্পের চিন্তাভাবনা অনুযায়ী রাশিয়া পৃথিবীতে দ্বিতীয় স্থানে রয়েছে যার কাছে মানে নিউক্লিয়ার উইপনের দিক থেকে, এবং china রয়েছে তৃতীয় নম্বর স্থানে। তাহলে আপনি ভাবুন তো, ডোনাল্ড trump বলছে ফার্স্ট ফার্স্ট যে পজিশন সেখানে ইউএসএ, সেকেন্ড পজিশনে রাশিয়া, আর থার্ড পজিশনে রয়েছে china. ঠিক একইভাবে টম নিকোলাস, যিনি একজন সাংবাদিক, ইউএসএ সাংবাদিক, তিনি তার টুইটটাকে রিটুইট করে বলছেন যে এখানে কোনো কিছুই ঠিক না, Russia stockpile is larger than ours, মানে ইউএস এর যে নিউক্লিয়ার ওয়েপন্স রয়েছে তার থেকে রাশিয়ার নিউক্লিয়ার ওয়েপন্স এর সংখ্যা অনেক বেশি। হ্যাঁ, সেটা অল্প সংখ্যায় হলেও সেটা বেশি। Trump did not create a larger stockpile by updating in first term, এবং প্রথম টার্মে trump কিন্তু কোনো নিউক্লিয়ার উইপনের যে আপগ্রেডেশন সেটা করেনি, যেটা trump এখানে বলেছে যে রিনোভেট এবং আপডেট করেছে, সেই কথাটা কিন্তু হয়নি, সেই ঘটনা কিন্তু টম নিকোলাস বলছে। তার মানে তার দেশেরই একজন সাংবাদিক তার টুইটকে রিটুইট করে দেখিয়ে দিচ্ছে যে আপনি ভুল বলছেন। সঙ্গে সঙ্গে শুধু কি একটা ভুল? চলুন ডেটা কি বলছে। ডেটা অনুযায়ী দু হাজার পঁচিশের ডেটাকে যদি আমরা ফলো করি, ইউএস এর কাছে টোটাল রয়েছে ফাইভ ওয়ান সেভেন সেভেন, যেখানে রাশিয়ার কাছে রয়েছে ফাইভ ফোর নাইন নাইন। আপনি যদি দেখেন ইন্ডিয়ার কাছে রয়েছে ওয়ান এইট জিরো, পর পর এইরকম ভাবে কিন্তু রয়েছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে রাশিয়া বেশি পজিশনে রয়েছে, মানে রাশিয়ার কাছে নিউক্লিয়ার ওয়েপন্স অনেক বেশি রয়েছে। তার মানে ট্রাম্পের যে কথা সেটা কিন্তু মোটেও লজিক্যাল বা প্রুভেন নয়। দ্বিতীয়ত, কিছুদিন আগেই আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটায় আমি ভেনেজুয়েলাকে যে অ্যাটাকের যে পরিকল্পনা বা যদি ভেনেজুয়েলার উপর অ্যাটাক হয় সেই সমস্ত নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে trump একটা কথা বলেছিল যে তিনশো মিলিয়নের কাছে প্রায় মানুষ মারা গেছে ড্রাগ ওভারডোজের কাছে লাস্ট ইয়ারে, এটা trump ক্লেম করেছে। আচ্ছা, ঘটনাটা কি সত্যি?
চলুন দেখি টোটাল আমেরিকার বসতি বা মানে পপুলেশনের কথা আমরা যদি বলি, সেটা কিন্তু thirty four point zero one crore দু হাজার চব্বিশের ডেটা অনুযায়ী। যদি সেখানে থ্রি হান্ড্রেড মিলিয়ন মানুষ মারা যায়, তাহলে কিন্তু আর খুব অল্প সংখ্যক মানুষ বেঁচে আছে। তো মানে সেই সংখ্যাটা সারা বিশ্বে কোভিডে যেরকম একটা ঘটনা ঘটেছিল সেইরকম ঘটনার সঙ্গে তুলনা, বা তার থেকেও হয়তো ভয়ঙ্কর একটা ঘটনার সঙ্গে তুলনা, কিন্তু সারা পৃথিবী কিন্তু সেটা সম্পর্কে জানলো না। তাহলে একবার ভাবুন, trump যে কথাগুলো বলছে সেই কথাগুলো সে বলে ফেলছে বাই ফ্লুকে, সব কথা কিন্তু লজিক্যালি প্রুভেন হচ্ছে না। এই কথাটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তার সঙ্গে যে কথাটা না বললেই নয়, আজকের দিনে দাঁড়িয়ে trump এই সমস্ত কথা বলছে, কেন বলছে হঠাৎ? কারণ রাশিয়ার কাছে একটা নতুন মিসাইল এসছে এবং সেটা কিন্তু nuclear powered missile, nuclear powered cruise missile, ঠিক আছে? তার নাম কি? তার নাম হচ্ছে বারভেস্টিং। এই বারভেস্টিং কি করবে? বারভেস্টিং পৃথিবীর যে কোনো প্রান্তকে হিট করতে পারবে। এবং এটা কিন্তু আমি কি বললাম, নিউক্লিয়ার পাওয়ার্ড মিসাইল। মানে কি আগে বুঝুন, মিসাইল না দু রকম হয়, একটা হচ্ছে নিউক্লিয়ার মিসাইল আর একটা হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার মিসাইল। মানে নিউক্লিয়ার মিসাইল বলতে যে নিউক্লিয়ার ওয়ারহেডটাকে ক্যারি করতে পারে, নিউক্লিয়ার পাওয়ার্ড মিসাইল বলতে যে মিসাইলের জ্বালানি হিসাবে বা ফুয়েল হিসাবে নিউক্লিয়ার এনার্জিটাকে ইউজ হয়, ঠিক আছে? এই নিউক্লিয়ার পাওয়ার্ড মিসাইলটা কিন্তু কিছুদিন আগে রাশিয়া শোকেস করেছে, এবং এই ঘটনা যদি ঘটে তার মানে ইউএসএ বা যে কোনো জায়গা, পৃথিবীর যে কোনো প্রান্ত যদি বাঁচতে না পারে, ইউএসএও বাঁচতে পারছে না রাশিয়ার এই মিসাইলের হাত থেকে। আর ঠিক তারপরেই ট্রাম্পের ঘোষণা এলো যে সে মানে তার যে তিরিশ বছরের যে বন্ধ ছিল নিউক্লিয়ার উইপন্সের টেস্টিং, সেটা আবার শুরু করতে চলেছে। আর এটাই যদি শুরু করে তাহলে Ctbt ট্রিটি, যেটা আমি শুরুতেই বলেছিলাম, comprehensive nuclear test ban treaty, যেটা নাইনটিন নাইনটি সিক্সে হয়েছিল, সেটা কিন্তু ভায়োলেট হবে। এবং সেটা যদি ভায়োলেট হয় তাহলে কিন্তু পৃথিবীতে বিভিন্ন নিউক্লিয়ার পাওয়ার যে সমস্ত কান্ট্রি রয়েছে তারা কিন্তু আবার অনর্গল নিউক্লিয়ার টেস্টিং শুরু করবে। পৃথিবীর যে শান্তি, পৃথিবীর যে নর্মাল জিনিস, সেটা কিন্তু বিশৃঙ্খলার মধ্যে দিয়ে আবার এগোনো শুরু হবে। এবং পৃথিবীতে নর্মাল যে পরিস্থিতি সেটা থাকবে না, আবার হয়তো এরকম কোনো ট্রিটি আসতে হবে। তাই মনে হয় পৃথিবীর সর্বশক্তিমান দেশ হিসাবে এখন আমেরিকার বোঝা উচিত যে তার কাছে যেমন পাওয়ার আছে, তার একটা রেসপন্সিবিলিটিও থাকা উচিত এবং সেই রেসপন্সিবিলিটি নিয়ে সারা বিশ্বকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। যুদ্ধের মাধ্যমে কোনোভাবেই কোনো কিছুর সমাধান হয় না, সমাধান টেবিলে বসে হয়, সেটা আমরা ছোটবেলা থেকেই সবাই পড়েছি। তো আশা করি এই পথেই ভারত তথা সারা বিশ্ব চলবে।
এবং আপনাদের কি মনে হয়, এই যে পদক্ষেপ, ডোনাল্ড trump এর এই যে পদক্ষেপ, এটা কি নেওয়া ঠিক হচ্ছে? এটা কি সারা বিশ্বের জন্য মঙ্গলময় একটি পদক্ষেপ? অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট আপনি কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। কমেন্ট সেকশন আপনার জন্য খোলা আছে। শেষমেশ আপনাকে একটা কথা বলতে চাই, আমাদের কিন্তু একটি সরকারি চাকরি চ্যানেল আছে, the way of success academy. আপনি যদি সরকারি চাকরির জন্য পড়তে চান বা আপনার ফ্যামিলির যদি কেউ সরকারি চাকরির জন্য পড়তে চায়, অবশ্যই এই চ্যানেলটাকে একবার সার্চ করতে বলবেন। এখানে ভিডিও সেকশন, লাইভ সেকশন, বিভিন্ন সেকশন রয়েছে, যেখানে বিভিন্ন রকম ক্লাস আপলোড করা হয়। যদি ভালো লাগে অবশ্যই ক্লাসগুলো দেখবেন। আর যদি মনে হয় এখান থেকে কোনো কোর্স পারচেস করতে করা দরকার, তাহলে অবশ্যই এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটায় অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ক্লাসে বা আজকের ভিডিওতে আমরা সমস্ত কিছু ডিসকাস করলাম। যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটা সত্যি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ক্যারি করছে, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি আপনার সত্যি খুব ভালো লাগে, তাহলে আপনার কোনো বন্ধু মহলে বা আপনার কোনো পরিচিত মহলে ভিডিওটাকে শেয়ার করবেন, তাতে চ্যানেলটার অনেকটাই উপকার হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে নিয়ে আসছি আবার অন্য কোনো ভিডিওতে, এবং আপনাদের সঙ্গে আবার দেখা হবে কালকে এই ছয় ইঞ্চি স্ক্রিন বা আপনার ষোলো ইঞ্চি স্ক্রিনের পর্দায়। ততক্ষণ পর্যন্ত stay tuned with this channel. Thank you সকলকে এতক্ষণ মন দিয়ে ভিডিওটা দেখার জন্য।